তো I C T and Math Care পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা চলে আসলাম আরেকটি নতুন পর্ব নিয়ে। তো আজ আমরা দুশো চৌত্রিশ পেজের আমাদের যে একক কাজগুলো রয়েছে, দাঁড়িপাল্লার ভারসাম্যের সাহায্যে নিচের সমীকরণগুলো সমাধান করে দেখাও, তো এই কাজগুলো সম্পন্ন করব। তো প্রথমে আমরা সম্পন্ন করব হচ্ছে কোনো সংখ্যার দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলে কি হয়, যোগফল পঁচিশ হবে। তো এটা আমরা একটা সমীকরণ গঠন করব, তারপর দাঁড়িপাল্লার মাধ্যমে সমাধান করব। তো চলো শুরু করি। তো দেখো প্রথমে আমরা ধরলাম আমাদের সংখ্যাটি এক্স। তাহলে আমাদের প্রশ্নে কি বলছে যে কোনো সংখ্যার দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলে, তো আমরা প্রথমে সমীকরণটা তৈরি করব। তাহলে আমরা লিখি সমীকরণটা কি হবে, সমীকরণ। তাহলে দেখো কোনো সংখ্যার দ্বিগুণের সাথে, অর্থাৎ কি এখানে আমাদের এক্স আছে তার সাথে দ্বিগুণ হবে, অর্থাৎ দ্বিগুণ, এর সাথে পাঁচ যোগ করলে, এর সাথে কত যোগ করলে, পাঁচ যোগ করলে আমাদের যোগফল সেটা কত হবে, সেটা হবে পঁচিশ। তো এটাই আমাদের এবার যে আমাদের দাঁড়িপাল্লার সাহায্যে করতে হবে, সমাধান করতে হবে। তো চলো আমরা দাঁড়িপাল্লা এঁকে ফেলি। তাহলে দেখো আমরা এখানে একটু চেষ্টা করি, এভাবে দাঁড়িপাল্লা আঁকার চেষ্টা করি। তো এটা ধরো আমাদের দাঁড়িপাল্লা আছে এখানে এবং নিউট্রাল আছে এখানে। তো দেখো এখানে তাহলে কী হবে, X into two plus five হবে, এপাশে হবে এক্স ইন্টু টু আর এটা হবে প্লাস ফাইভ, এটা হবে সমান, এটা হবে পঁচিশ। তো এবার দেখো এটাকে আমরা চিত্রের মাধ্যমে দেবো। তো চিত্রের মাধ্যমে না দিলেও কোনো সমস্যা নেই, এমনি এমনি দিলেও হবে। তাহলে দেখো দাঁড়িপাল্লা দিলাম, এখান থেকে এখানে যাবে, এটা থেকে এটা, তো এখানে হলো কি, তাহলে এখানে আছে এক্স ইন্টু টু, তাহলে প্লাস এক্স আছে একটা আর প্লাস ওয়ান আছে দুইটা, প্লাস ফাইভ। তো এখান থেকে আমরা এক্স ইন্টু টু, তো দেখো প্লাস ওয়ান পাঁচটা আছে, তাহলে এখানে দেখো আমরা যেটা বাদ দেবো সেটাই করো, প্লাস ফাইভ আছে, যদি উভয় পক্ষ থেকে আমরা মাইনাস ফাইভ, তাহলে উভয় পক্ষ থেকে পাঁচ বিয়োগ করে দেবো, তাহলে এটা লিখবো টোয়েন্টি ফাইভ মাইনাস ফাইভ। দেখো উভয় পক্ষ থেকে আমরা যদি পাঁচ বিয়োগ করি তাহলে এই পাঁচ এই পাঁচ কিন্তু কেটে যায়, কেটে গেলে কি থাকে এখানে এক্স ইন্টু টু থাকে, তখন আমরা এক্সকে আলাদা করতে পারবো। তো এখানে মাইনাস ওয়ান আমাদের কয়টা আছে, পাঁচটা, প্লাস ওয়ান ছিল পাঁচটা, তাহলে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, আর মাইনাস ওয়ান কয়টা, পাঁচটা, এটা মাইনাস হবে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। এবার আমাদের প্লাস ওয়ান ছিল পঁচিশটা, সেখান থেকে আমরা পাঁচটা পাবো, তো এটা আমরা প্লাস ওয়ান এখানে পঁচিশটা লিখছি না, পাঁচটা আমরা ওয়ান লিখবো মাইনাস ওয়ান, তাহলে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এটা যদি বাদ দিই তাহলে কয়টা থাকবে এখানে দেখো আমরা আবার দাঁড়িপাল্লা রেখে ফেলি। তো এবার এখানে থাকবে দেখো আমাদের এখানে প্লাস ফাইভ মাইনাস ফাইভ চলে গেল, এই যে পাঁচটা পাঁচটা ওয়ান প্লাস পাঁচ ওয়ান আর মাইনাস পাঁচটা ওয়ান চলে গেল, তাহলে থাকে এক্স ইন্টু টু থাকে। তো দেখো তাহলে এখান থেকে যদি পাঁচটা প্লাস ফাইভ মাইনাস ফাইভ চলে যায় তাহলে কী থাকে এক্স ইন্টু টু থাকে, আর এখান থেকে প্লাস পঁচিশটা ওয়ান থেকে যদি আমি প্লাস মাইনাস পাঁচটা বাদ দিই তাহলে থাকে প্লাস বিশটা ওয়ান থাকে বা টোয়েন্টি, তাহলে প্লাস টোয়েন্টি থাকে। এবার এখান থেকে আমরা পরবর্তী ধাপে যাব। দেখো পরবর্তী ধাপে কি করতে হবে, পরবর্তী ধাপে এসে আমরা আবার সেটা এঁকে ফেলি।
তো এই ধাপে কাজ করি। দেখো এখানে টু আছে ইন্টু টু আছে, তাহলে আমরা যদি একে দুই দ্বারা ভাগ দিই, তাহলে এখানে যদি আমরা ভাগ দিয়ে দুই লিখি, সবগুলোরে ভাগ দিয়ে দুই লিখি, উভয় পক্ষকে দুই দ্বারা ভাগ করি, তাহলে এখানে কি ছিল, এখানে x plus x into two ছিল, তাকে দুই দ্বারা ভাগ করলাম, আর এখানে কুড়ি ছিল বা টোয়েন্টি ছিল, তাকে দুই দ্বারা ভাগ করলাম। তাহলে যদি ভাগ করি এটা নিউট্রাল হবে, তাহলে এখানে এই টু টু কেটে যাবে, আর এখানে প্লাস বিশটা ওয়ান ছিল, তাকে দুই দ্বারা ভাগ করলে দশটা চলে আসে। তাহলে দেখো এখানে কি থাকবে, এখানে থাকবে শুধু এক্স, আর এখানে কি থাকবে, এখানে টেন থাকবে। তো এক্স ইকুয়াল টেন, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে অতএব সমীকরণটি অতএব এক্স ইকুয়াল টেন হলো। তো এটাই হলো। তাহলে আমাদের সংখ্যাটি কত হলো, সংখ্যাটি হলো টেন। এবার আমরা দুই নাম্বারটা করব। তো দেখো আমাদের বলছে দুইটি সংখ্যার যোগফল পঞ্চান্ন এবং বড় সংখ্যাটির পাঁচ গুণ ও ছোট সংখ্যাটির ছয় গুণের সমান। তাহলে আমরা ধরলাম আমাদের বড় সংখ্যাটি এক্স, ছোট সংখ্যাটি ওয়াই। তাহলে আমাদের প্রথম শর্ত কি দেওয়া আছে, যে দুইটি সংখ্যার যোগফল পঞ্চান্ন। তাহলে প্রথম শর্ত, প্রথম শর্ত কি আছে, দুইটি সংখ্যার যোগফল হচ্ছে পঞ্চান্ন। তাহলে এক্স প্লাস ওয়াই সমান কত, পঞ্চান্ন। এটা হলো প্রথম শর্ত। তো আরও একটা শর্ত দেওয়া আছে, দেখো বলছে বড় সংখ্যাটির পাঁচ গুণ। এবার আমরা লিখি দ্বিতীয় শর্ত। দ্বিতীয় শর্ত কি, বড় সংখ্যাটির পাঁচ গুণ, অর্থাৎ বড় সংখ্যাটা ফাইভ, তাহলে ফাইভ ইন্টু এক্স সমান কার সমান, সমান এখানে বলছে যে ছোট সংখ্যাটি ছয় গুণের সমান, তাহলে ছোট সংখ্যাটি ওয়াই ধরছি আমরা, ছোট সংখ্যাটি ওয়াই, তাহলে সিক্স ইন্টু ওয়াই। তাহলে এখান থেকে দেখো আমরা লিখতে পারি বা ফাইভ এক্স মাইনাস, এখানে এপাশে প্লাস ছিল এপাশে নিয়ে গেলে মাইনাস হয়, সিক্স ওয়াই ইকুয়াল কত হয়, জিরো হয়। তো এটা আমাদের এক নম্বর সমীকরণ হয়, আর এটা হয় কত, দুই নম্বর সমীকরণ হয়। তো এখান থেকে দেখো আমরা যদি এক নং সমীকরণের সাথে পাঁচ গুণ করে দিয়ে বিয়োগ করে দিই, তাহলে আমরা একটা সমীকরণ পাবো। আমাদের কি করতে হবে, একটা সমীকরণ করে নিতে হবে। আমরা দাঁড়িপাল্লার সাহায্যে দুইটা সমীকরণ করতে পারবো না, একটাই করে নিতে হবে। তাহলে দেখো আমরা লিখলাম এখানে যে এক নংকে পাঁচ দ্বারা গুণ করে এক ও দুই বিয়োগ করে পাই, বিয়োগ করে পাই। তাহলে দেখো এক নংয়ের সাথে আমরা পাঁচ গুণ করব। তাহলে দেখো এখানে আছে এক্স প্লাস ওয়াই সমান পঞ্চান্ন, তাহলে আমরা যদি লিখি পাঁচ গুণ করলে কি হবে এটা, তো এটা এক্স এর সাথে আমরা যদি পাঁচ গুণ করি তাহলে five into x plus y সমান পঞ্চান্ন ইন্টু পাঁচ, তাহলে এটা কত হবে five x plus five y সমান কত হবে এটা পাঁচ পঞ্চান্ন দুইশো পঁচাত্তর। তো এবার কি করবো আমরা দুই নং এবং এক নং বিয়োগ করে দেবো, তাহলে এক থেকে দুই বিয়োগ করে দিই। তাহলে দেখো এখানে ফাইভ এক্স এটা ছিল, তাহলে এটা আমাদের এক নং পেয়েছি আমরা। এবার এটা Five x minus six y equal zero. তো আমরা কী করব, বিয়োগ করব। তা বিয়োগ করলে আমাদের চিহ্ন কী হয়, পরিবর্তন হয়ে যায়। তাহলে এখানে এটা বিয়োগ, এটা মাইনাস ছিল, তাহলে এটা কী হবে, প্লাস হবে। তো এখানে মাইনাস প্লাস কেটে যায়, তাহলে দেখো এটা হয় এগারো ওয়াই সমান দুইশো পঁচাত্তর। দেখো এটাকে আমরা সহজে কিন্তু দাঁড়িপাল্লায় বসাতে পারি, তাহলে দাঁড়িপাল্লায় বসে বসিয়ে ফেলি। তো দেখো এখান থেকে আমরা দাঁড়িপাল্লায় বসাই, তো এটা দাঁড়িপাল্লা যদি হয় তাহলে এখানে, তাহলে এখানে থাকবে কি ইলেভেন ওয়াই, এখানে থাকবে দুইশো পঁচাত্তর। তো এখান থেকে দেখো এটা কি আছে, এখানে সাথে ইন্টু আকারে এগারো ইন্টু আকারে আছে, তাহলে আমরা কী করবো, ভাগ করে দেবো। তাহলে ইলেভেন ইন্টু ওয়াই ভাগ এগারো, আর এটা হবে দুশো পঁচাত্তর বাই এগারো। তাহলে এখান থেকে আমরা আবার লিখি এখানে, তাহলে দেখো দাঁড়িপাল্লা আঁকাই, তাহলে কি হবে, এখানে হবে ইলেভেন ইলেভেন কেটে যায়, তাহলে ওয়াই থাকে, এবং যদি ইলেভেন দিয়ে দুশো পঁচাত্তরকে ভাগ দিই তাহলে কত থাকে, এখানে পঁচিশ থাকে। তাহলে আমরা কিন্তু ছোটো সংখ্যাটি ওয়াই সমান কত পেয়েছি, পঁচিশ। তো ছোটো সংখ্যা আমরা কী ধরেছিলাম, এই যে আমাদের আমরা ছোটো সংখ্যাটি ওয়াই ধরেছিলাম। এবার দেখো আমরা যে কোনো এখান থেকে যে কোনো একটা সমীকরণ নিয়ে এখানে মানটা বসিয়ে দেবো। তো আমরা এক নং সমীকরণটা আমাদের সহজ আছে, আমরা এক নং সমীকরণটাই নেব। এই যে এই যে এক নং এক্স প্লাস ওয়াই সমান পঞ্চান্ন। তো এখানে আমরা আরও একটা দাঁড়িপাল্লা লাগাবো, তাহলে ওয়াই সমান কত হলো লিখতে পারি, অতএব ওয়াই সমান টোয়েন্টি ফাইভ। এবার আমরা দুই না এক নং লিখি, এক নং হতে এক নং হতে লিখি, এক নং হতে পাই। তো এবার দেখো তাহলে এক্স দাঁড়িপাল্লা আঁকলাম, এখানে আমরা এক নংটা লিখবো এক্স প্লাস ওয়াই সমান পঞ্চান্ন, এটা হলো। এবার এখান থেকে আমরা কি করব, এই ওয়াইয়ের মানটা বসিয়ে দেবো। তাহলে ওয়াইয়ের মানটা যদি বসাই তাহলে কী ছিল এখানে, এক্স প্লাস ওয়াইয়ের মান কত, ওয়াইয়ের মান হলো টোয়েন্টি ফাইভ ইকুয়াল কত হয়েছে এখানে, এখানে ছিল আমাদের ফাইভ ফিফটি ফাইভ। তাহলে এখান থেকে দাঁড়িপাল্লা থেকে আমরা আরও দাঁড়িপাল্লা আঁকাবো একে, তাহলে এখানে আমাদের সাম্য অবস্থা আছে, তো এখানে দেখো প্লাস টোয়েন্টি ফাইভ আছে, তাহলে আমরা যদি X plus twenty five minus twenty five থেকে এ এখানে এক্স না এখানে ফিফটি ফাইভ ছিল মাইনাস টোয়েন্টি ফাইভ দিই, তাহলে কত হয় এখানে, এখানে যে আমাদের যে শেষ সর্বশেষ ধাপটা আসে সেখানে হয় এক্স আর এখানে থাকে থার্টি, অর্থাৎ এক্স ইকুয়াল কত হলো, অতএব এক্স ইকুয়াল থার্টি হলো। তো দেখো এটা আমাদের বড় সংখ্যা এবং এটা আমাদের ছোট সংখ্যা। দেখো এই দুটো যোগ করে দেখো আমাদের কত হবে, পঞ্চাশ হবে। তো এবার আমরা তিন নম্বরে চলে যাব।
তো দেখো তিন নাম্বার আমাদের বলছে গীতা, রীতা ও মিতার একত্রে একশো আশি টাকা আছে এবং রীতার চেয়ে গীতার ছয় টাকা কম। তাহলে আমরা ধরে নিলাম রীতার আছে এক্স টাকা, তাহলে গীতা রীতার চেয়ে গীতার কত টাকা আছে? রীতার চেয়ে গীতার ছয় টাকা কম আছে, তাহলে কী হবে? গীতার আছে এক্স মাইনাস সিক্স টাকা এবং মিতার আছে, বলছে মিতার বারো টাকা বেশি আছে, তাহলে এই যে রীতার চেয়ে বারো টাকা বেশি আছে, তাহলে এক্স প্লাস টুয়েলভ। তাহলে এবার তিনজনে মিলে কত আছে? তিনজনে মিলে আছে একশো আশি টাকা। তাহলে সমীকরণ কী হবে? অতএব সমীকরণ সমান, সমীকরণ কী হবে? তিনজনের টাকা যোগ করতে হবে X plus X plus six plus X plus twelve, তো এখানে প্লাস না, এখানে মাইনাস হবে, সমান কত হবে? তিনজনের একশো আশি টাকা। তাহলে দেখো বা এখান থেকে X plus X plus X, তিনটা এক্স আছে, তাহলে থ্রি এক্স আর বারো, বারো প্লাস বারো মাইনাস সিক্স, তাহলে এখান থেকে হয় কত? প্লাস সিক্স থাকে সমান একশো আশি। তো এই সমীকরণটা আমরা এবার দাঁড়িপাল্লায় বসাবো, বসিয়ে সমাধান করব। তো চলো, তাহলে এটা হলো আমাদের সমীকরণ। এবার আমরা দাঁড়িপাল্লায় বসিয়ে ফেলি। তাহলে এপাশে কি আছে? থ্রি এক্স প্লাস সিক্স আর এখানে আছে একশো আশি। তাহলে দেখো এখানে থ্রি এক্স প্লাস সিক্স আছে, প্লাস সিক্স আছে এক্সট্রা, তাহলে আমরা প্লাস সিক্স বাদ দেওয়ার জন্য কী করবো? উভয় পক্ষে মাইনাস সিক্স দ্বারা যোগ করবো, মাইনাস সিক্স যোগ করবো। তাহলে three X plus six minus six, তাহলে এখানে প্লাস ছয়টা ওয়ান ছিল আর মাইনাস ছয়টা ওয়ান বাদ দিয়ে দিলাম, তাহলে এখানে হবে একশো আশি মাইনাস সিক্স। তাহলে এখান থেকে যদি আমরা এখানে আসি, তাহলে এখান থেকে কি থাকবে? এই সিক্স সিক্স কেটে গেলে থ্রি এক্স থাকবে এবং এখানে থাকবে ওয়ান সেভেন ফোর, অর্থাৎ একশো চুয়াত্তর। তাহলে দেখো এর সাথে থ্রি কী আছে? গুণ আকারে আছে, তাহলে থ্রি গুণ আকারে আছে, তাহলে আমরা যদি উভয় পক্ষ থেকে ভাগ করি তাহলে কী হবে? এটা পরবর্তী ধাপ হবে, এখানে আছে থ্রি এক্স বাই থ্রি ভাগ করে দিলাম, আর এখানে আছে একশো চুয়াত্তর বাই থ্রি দিয়ে দিলাম। তাহলে পরবর্তী যে লেভেলটা হবে আমাদের কি হবে? এখানে থ্রি থ্রি কেটে গেলে এক্স থাকবে এবং একশো চুয়াত্তরকে তিন দ্বারা যদি ভাগ দেওয়া হয় তাহলে কত থাকবে? তাহলে এটা হবে ফিফটি এইট। তাহলে এখানে এক্সটা আমরা কার টাকা ধরেছিলাম? এক্সটা কিন্তু আমরা যে আমাদের রিতার টাকা ছিল, তাহলে রিতার আছে, তাহলে রিতার আছে কত টাকা হলো এখানে? এক্স সমান ফিফটি এইট। তারপর কি আসবে? তারপর আসবে গীতা, গীতার ছয়টা কম ছিল, এবার লিখবো গীতার আছে এক্স মাইনাস সিক্স, অর্থাৎ ফিফটি এইট মাইনাস সিক্স সমান কত হবে এখানে? ফিফটি টু। এবং শেষে মিতার আছে, মিতার কি ছিল? যে এক্স, এই যে রিতার যে টাকা ছিল তার সাথে বারো টাকা বেশি ছিল, তাহলে বারো এক্স প্লাস টুয়েলভ হবে এখানে। তাহলে দেখো ফিফটি এইট প্লাস টুয়েলভ, তাহলে এটা কত হবে? এটা হবে আট আর দশ শূন্য, হাতে এক, পাঁচ আর দুই সাত, সত্তর টাকা। তো এই টাকাগুলো যোগ করলে কি হবে? এখানে একশো আশি হবে। তো আশা করি আজকের পাঠটি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এবং আবারও সকল সুস্থ কামনা করে আজকের পাঠটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।